Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Ontora and welcome back to my another new video.
মাংস কত করে কেজি?
বন্ধুরা, একদিকে রয়েছে বাংলাদেশের জনপ্রিয় টিকটকার এবং মেয়ে ইউটিউবার নুসরাত জাহানারা অন্তরা, আর অন্যদিকে রয়েছে বাংলাদেশের খুবই জনপ্রিয় নাটক অভিনেত্রী এবং বাঙালি ছেলেদের ক্রাশ আরোহী মিম। আসলে এই দুইজনের মধ্যে কে সেরা, কার জনপ্রিয়তা বেশি, এসব সহ আরও অজানা অনেক কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো বন্ধুরা, প্রথমেই আমরা আরোহী মিমের ব্যক্তিগত কিছু তথ্য সম্পর্কে জেনে আসি। আরোহীর আসল নাম হচ্ছে আরোহী মিম। আরোহী মিম 12 ফেব্রুয়ারি 2005 সালে জন্মগ্রহণ করেন। বর্তমান তার বয়স হচ্ছে 20 বছর। আরোহী মিমের জন্মস্থান বাংলাদেশের বরিশাল জেলায়। তিনি বরিশালে জন্মগ্রহণ করলেও তার বেড়ে ওঠা হয়েছে ঢাকার ধানমন্ডিতে। আরোহী মিম পেশায় একজন স্টুডেন্ট, টিকটকার এবং নাটক অভিনেত্রী। তার পড়ালেখার বিষয়টা হচ্ছে 2020 সালে এসএসসি পাশ করেন ধানমন্ডি সরকারি বালিকা স্কুল থেকে। এরপর 2022 সালে এইচএসসি পাশ করেন ঢাকার মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ থেকে। সে বর্তমান ঢাকা ইউনিভার্সিটিতে পড়ালেখা করছেন। তো বন্ধুরা, আরোহী মিমকে তোমাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো বন্ধুরা, এবার আমরা বাংলাদেশের জনপ্রিয় টিকটকার এবং ইউটিউবার নুসরাত জাহানারা অন্তরা সম্পর্কে জেনে আসি।
तेरी गोदी का पिल्लो बना के सो जाऊं।
নুসরাত জাহানারা অন্তরা 22শে জুলাই 1999 সালে জন্মগ্রহণ করেন। সে হিসাবে তার বর্তমান বয়স 25 বছর। অন্তরার জন্মস্থান বাংলাদেশের ফরিদপুরে, কিন্তু বর্তমান অন্তরা ঢাকায় বসবাস করেন। অন্তরা পেশায় একজন টিকটকার এবং ইউটিউবার। অন্তরার পড়ালেখার বিষয়টা হচ্ছে ফরিদপুর স্কুল থেকে এসএসসি পাশ করেন। অন্তরা অভিনয়ে পা রাখেন 2017 সালে তার টিকটক অ্যাকাউন্টের মাধ্যমে। অন্তরা 2018 সালে প্রথমবারের মতন বটবটি নাটক দিয়ে নাটক পাড়ায় পা রাখেন। নুসরাত জাহানারা অন্তরা একজন বিবাহিত। তিনি বিয়ে করেছেন বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসাইনকে। তো বন্ধুরা, এই দুইজনের অনলাইন কেরিয়ার কথা বলতে গেলে আরোহী মিমের ফেসবুক পেজে বর্তমান 5,23,000 এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে 6 লক্ষর মতন ফলোয়ার রয়েছে এবং সে টিকটকে অনেক জনপ্রিয়। তার টিকটক অ্যাকাউন্টে বর্তমান 4 মিলিয়নের উপরে ফলোয়ার রয়েছে। আরোহী মিম তার সকল প্ল্যাটফর্ম মিলে প্রতি মাসে 5 থেকে 6 লক্ষ টাকা আয় করে থাকে। অন্যদিকে নুসরাত জাহানারা অন্তরা তার অনলাইন কেরিয়ার শুরু করেছিল তার টিকটক অ্যাকাউন্টের মাধ্যমে। অন্তরার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে প্রায় 1 মিলিয়নের উপরে ফলোয়ার রয়েছে এবং তার ফেসবুক পেজে 5 লাখের উপর ফলোয়ার রয়েছে। নুসরাত জাহানারা অন্তরা টিকটকে অনেক জনপ্রিয়। তার টিকটক অ্যাকাউন্টে বর্তমান 4 মিলিয়নের উপরে ফলোয়ার রয়েছে। অন্তরা তার সকল প্ল্যাটফর্ম মিলে প্রতি মাসে 7 থেকে 8 লক্ষ টাকা আয় করে থাকে। তো বন্ধুরা, এই ছিল নুসরাত জাহানারা অন্তরা এবং আরোহী মিমকে নিয়ে আজকের এই ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।